শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এক মহান কাব্যের জন্মকথা, মহাভারত। কিন্তু প্রশ্ন আসে, এই মহাকাব্য লিখেছিলেন কে? তার নাম Vedavyas. Vedavyas ছিলেন এক অসাধারণ ঋষি, যিনি শুধু মহাভারতই নয়, হাজার হাজার শ্লোকে সমৃদ্ধ বেদ, পুরাণ, উপনিষদ সব কিছুর জ্ঞান মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তাকে বলা হয় Vedavyas, কারণ তিনি বেদকে ভাগ করেছিলেন, গুছিয়ে দিয়েছিলেন।
ব্যাসদেবের জন্ম হয়েছিল খুব অলৌকিকভাবে। তার পিতা ছিলেন মহর্ষি পরাশর আর মাতা সত্যবতী। সত্যবতী ছিলেন সাধারণ এক মৎস্যজীবিনী। তিনি ছোট নৌকা চালিয়ে মানুষকে গঙ্গা পার করতেন। সেই সময় পরাশর ঋষি তার গুণ দেখে আশীর্বাদ করেন, আর তাদের মিলন থেকেই জন্ম নেন ব্যাসদেব। জন্ম থেকেই Vyasa ছিলেন অতুলনীয়। অল্প বয়সেই তিনি গভীর জ্ঞান অর্জন করেন। তাকে আমরা দেখি হিমালয়ের গুহায় সাধনা করতে, যেখানে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা অন্তরে ধারণ করতেন। Vedavyas শুধু একজন ঋষিই নন, তিনি ছিলেন যুগদ্রষ্টা। তিনি জানতেন ভবিষ্যতে মানুষের মন দুর্বল হবে, স্মৃতিশক্তি ক্ষীণ হবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন মানুষের কল্যাণের জন্য সব জ্ঞান লিখিত আকারে রেখে যেতে হবে। এই ভাবনা থেকেই একদিন শুরু হল মহাভারত রচনার প্রেরণা।
শ্রোতা বন্ধুগণ, Vedavyas মহাভারত রচনা করতে চাইলেন, কিন্তু এত দীর্ঘ কাব্য একা লেখা সম্ভব নয়। তিনি ভাবলেন, আমার এমন একজন লেখক চাই যিনি দেব শক্তি সম্পন্ন, যিনি একবার শুনলেই সঙ্গে সঙ্গে লিখে ফেলতে পারবেন। এই সময় ব্যাসদেব প্রার্থনা করলেন ভগবান শ্রীগণেশকে। শ্রীগণেশ উপস্থিত হয়ে বললেন, হে মহর্ষি, আমি লিখব, কিন্তু শর্ত আছে। আপনি থামতে পারবেন না। একবার বলা শুরু করলে নিরবিচ্ছিন্নভাবে বলতে হবে, না হলে আমি লেখা বন্ধ করে দেব। Vedavyas পাল্টা শর্ত দিলেন। তিনি বললেন, ভগবান, আপনি লিখবেন ঠিকই, কিন্তু আগে প্রতিটি শ্লোকের অর্থ বুঝে নেবেন। অর্থ না বুঝে লিখতে পারবেন না। এইভাবে দুজনের মধ্যে এক অলৌকিক চুক্তি হল। একদিকে শর্ত দিলেন গণেশ, Vyasa থামতে পারবেন না। অন্যদিকে শর্ত দিলেন Vyasa, গণেশ অর্থ না বুঝে লিখতে পারবেন না। এইভাবে মহাভারতের রচনা শুরু হল। ব্যাসদেব উচ্চারণ করতেন, গণেশজি নিজের দাঁত ভেঙে কলম বানিয়ে লিখতে লাগলেন। হাজার হাজার শ্লোক, অসংখ্য চরিত্র, যুদ্ধ, ধর্মনীতি, রাজনীতি, ভক্তি সব একে একে ফুটে উঠল তার লেখায়। কথিত আছে, ব্যাসদেব মাঝে মাঝে খুব গভীর অর্থপূর্ণ শ্লোক রচনা করতেন, যাতে গণেশ সেই অর্থ বুঝতে একটু সময় নেন, আর ততক্ষণ ব্যাসদেব নিজের মন গুছিয়ে নেন। এইভাবে দেবতা আর ঋষি সহযোগিতায় পৃথিবীর সবচেয়ে মহৎ কাব্যের সৃষ্টি হল।
শ্রোতাবন্ধুগণ, মহাভারত শুধুমাত্র একটি কাব্য নয়, এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ কাব্য। প্রায় 1 লক্ষেরও বেশি শ্লোক এতে আছে। এটি আকারে রামায়ণের প্রায় 10 গুণ বড়।
বলা হয়, যা কিছু পৃথিবীতে আছে সবই মহাভারতে আছে, আর যা কিছু পৃথিবীতে নেই তা মহাভারতেও নেই। মহাভারত 18টি পর্বে বিভক্ত। এই 18টি পর্বে রয়েছে রাজনীতি, যুদ্ধনীতি, অর্থনীতি, ভক্তি, নৈতিকতা, দর্শন ও আধ্যাত্মিক শিক্ষা।
এখানে আমরা পাই হস্তিনাপুরের রাজবংশের কাহিনী, কুরুক্ষেত্রের মহাযুদ্ধ, শ্রীকৃষ্ণের গীতার উপদেশ, দ্রৌপদীর বস্ত্রহরণ, অর্জুনের স্বর্গারোহণ, ভীষ্মের শয্যায় উপদেশ, যুধিষ্ঠিরের ধর্মনীতি ও কর্ণের দানশীলতার গল্প। এছাড়া আছে বহু উপকথা, যেমন নল দময়ন্তীর কাহিনী, সাবিত্রী সত্যবানের গল্প, রাজা হরিশ্চন্দ্রের আদর্শ।
এমনকি খুদে ছোট ছোট দৃষ্টান্তের মধ্যে দিয়েও জীবনের গভীর শিক্ষা পাওয়া যায়। মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ভগবদ্গীতা, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম, ভক্তি, জ্ঞান ও যোগের শিক্ষা দেন। আজও ভগবদ্গীতা সারা বিশ্বে মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। এইভাবে মহাভারত কেবল রাজাদের যুদ্ধের কাহিনী নয়, বরং মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্য দিশারি গ্রন্থ। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চার পুরুষার্থের ব্যাখ্যা রয়েছে এতে।
শ্রোতা বন্ধুগণ, মহাভারত কেন রচিত হয়েছিল তার মধ্যে লুকিয়ে আছে এক গভীর উদ্দেশ্য। মহর্ষি Vedavyas নিজে জানতেন, মানুষ যুগে যুগে নৈতিকতা, সত্য ও ধর্ম থেকে সরে যাবে। কিন্তু যদি এমন একটি গ্রন্থ রেখে যাওয়া যায় যেখানে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর পাওয়া যায়, তাহলে মানব সমাজ চিরকাল দিশা পাবে। এই জন্যই মহাভারত কেবল একটি ইতিহাস নয়, এটি এক ধর্মশিক্ষা। মহাভারত আমাদের শেখায়, লোভ, অহংকার ও প্রতিশোধের ফলে পরিবার ও সমাজ ধ্বংস হয়ে যায়। এটি আমাদের শিক্ষা দেয়, ধর্মের পথে হাঁটতে যতই কষ্টই হোক না কেন, শেষ পর্যন্ত জয় হয় ধর্মেরই। এটি আমাদের দেখায় ভক্তি, দান, সহানুভূতি ও সত্যনিষ্ঠাই জীবনের আসল মূল্যবোধ। কুরুক্ষেত্রের যুদ্ধ আসলে মানুষের মনের ভেতরের যুদ্ধের প্রতীক। অসৎ প্রবৃত্তি আর সৎ প্রবৃত্তির সংঘর্ষই মানুষের জীবনের কাহিনী। এই যুদ্ধের মাঝেই কৃষ্ণ গীতা উপদেশ দিলেন, যা আজও প্রতিটি মানুষের অন্তরে আলো জ্বালায়। বলা হয়, মহাভারত পড়লে কেবল জ্ঞান নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে প্রেরণা পাওয়া যায়। এতে বর্ণিত শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যদি সত্য, ধর্ম ও ন্যায়ের পথ ধরে এগোয়, তবে তার জীবন হবে সফল।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা জানলাম মহাভারত কে লিখেছিলেন, কেন লিখেছিলেন এবং এর মধ্যে কি শিক্ষা লুকিয়ে আছে। মহর্ষি Vedavyas তার দৃষ্টিশক্তি ও মহাজ্ঞান দিয়ে এমন এক অমূল্য রচনা উপহার দিয়েছিলেন যা শুধু ভারতবর্ষ নয়, সমগ্র মানবজাতির সম্পদ। মহাভারত আমাদের বলে যায়, অহংকার শেষ পর্যন্ত পতনের কারণ, লোভ অশান্তি বয়ে আনে, আর সত্য ও ধর্ম চিরন্তন।
যুগ পাল্টেছে, সমাজ বদলেছে, কিন্তু মহাভারতের শিক্ষা আজও সমান প্রাসঙ্গিক। তাই বলা হয়, যা মহাভারতে নেই, তা পৃথিবীতে নেই। বন্ধুগণ, আপনারা যদি এই গল্প থেকে কিছু শিক্ষা নিতে পারেন, তাহলে আমাদের প্রচেষ্টা সফল হবে। ধর্ম, সত্য আর ন্যায়ের পথে চলুন, এটাই মহাভারতের মূল বার্তা।
যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন পৌরাণিক কাহিনী নিয়ে আবারও হাজির হব।